মানুষ লামিয়ার পাশে আছে, দলের নেতাকর্মীরা আছে, দল আপনার পাশে আছে।
না, পাশে তো আছে। আমার এই শামীমকে কালকে থেকে সারাদিনের সার্বক্ষণিক থাকা, আপনি ঢাকা থেকে যাদেরকে পাঠাইছেন সবার নাম তো আর আমি বলতে পারি না, কিন্তু করছে ভালোই আমার সহযোগিতা করতে হয়, সার্বক্ষণিকই তারা আমার খোঁজখবর রাখতে আছে।
হ্যালো,
জি, জোরে জোরে বলেন।
যারা আইনজীবী তারাও গিয়েছে, এর
জোরে বলেন।
হ্যাঁ
মধ্যে আমাদের আইনজীবী ফোরামের সদস্যরা তো।
হ্যাঁ, সবাই আছে। এখন আমার পাশে যেন এইভাবে থাকে, এভাবে যেন আমার মেয়ের আমি সুষ্ঠু বিচার পাই। কারণ আমি এই 24 ঘন্টার ভিতরে এর একজন ধরা পড়ছে, আর একজন আমি ধরে যেন একে শাস্তি, আমার শাস্তি প্রাপ্ত দিয়ে আমার মেয়ের যেন সঠিক, আমার বাবা, তার বাবার আত্মাও যেন শান্তি পায়।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কারণ তার বাবা 8 মাস গত হয়েছে, তার মেয়ের সাথে তার বাবা আত্মা যেন শান্তি পায়, তার মেয়ের সাথে এই ঘটনা কেন ঘটলো? আর
জি বোন, আপনি টেনশন করবেন না, আমরা আছি আপনার সাথে। আমরা অবশ্যই লামিয়ার সাথে যে অন্যায় হয়েছে সেটার বিচার যত ন্যায্য বিচার না হবে আমরা আপনার পাশে আছি, আপনি টেনশন করবেন না।
আমার বাবার বাড়ি থেকে এই আজকে 10 বছর ধরে আমার ভাই ওরে নিয়ে আসছে। আমরা এই সময় ওর বাবা থাকতে বললে ক্লাস 2-তে পড়ে। আজকে এই দেখেন 8, 10, 12 বা 11 বছর হয়ে গেছে আমার বাবার বাড়ি থেকে, এতদিন কোনো ঘটনা ঘটলো না। এই মঙ্গলবারে 18 তারিখে এই ঘটনা ঘটলো কেন? কিসের জন্য ঘটলো? দেশের জন্য প্রাণ দিল, এই দেশের মানুষই যদি এভাবে তার প্রতিদান দেয়, তাহলে আমি কি নিয়ে বাঁচবো?
জি, আমাদের দায়িত্ব হচ্ছে এরকম যারা অন্যায় করে সমাজে, এরা কারবারই না, এরা শুধু নিজেদের কাজে এইসব অন্যায়কারীর বিরুদ্ধে আইনগতভাবে শক্ত অবস্থান নেওয়া, এই অন্যায়কারীদের বিরুদ্ধে
আমি এই
সেটাই বলছিলাম বোন, আপনি টেনশন করবেন না, ইনশাল্লাহ দেশ এবং দল আপনার পাশে আছে। আমরা আমাদের অবস্থান থেকে যতটুকু সম্ভব আমরা লামিয়ার পাশে সব রকম সহযোগিতা নিয়ে আমরা থাকবো ইনশাল্লাহ। আর আপনার যদি আপনার যে কোনো রকমের সহযোগিতা যদি প্রয়োজন হয়, ওখানে মামুন আছে, আমাদের অন্য নেতৃবৃন্দ আছে, তাদের।
নিরাপদ ভ্রমণের জন্য বিশ্বস্ত rental service agency Rafi and Israfil rent a car, PDS mart সংলগ্ন পটুয়াখালী।